হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে গুগল ক্রোমে আমরা অ্যাড ব্লক করতে পারি। আমাদের কাজের মধ্যে এই অ্যাডগুলো অনেক বিরক্ত করে। এখন আমরা দেখব সেই অ্যাডগুলো আমরা কিভাবে ব্লক করতে পারি। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা গুগল chrome ওপেন করব এবং সার্চ করব extension, E X T N S I O N. এরকম একটি পেজ আসবে যেখানে প্রথমে আপনারা দেখতে পারবেন Chrome web store extensions, এখানে ক্লিক করব। এরপরে এরকম একটি পেজ আসবে, এখানে একটি সার্চ বক্স আছে, সেখানে আমরা টাইপ করব adblock এবং সার্চ করব। এখানে দেখুন অনেকগুলা সার্চ রেজাল্ট আসছে, সেখান থেকে আমরা adblock যেটি বেস্ট অ্যাড ব্লকার, এখানে ক্লিক করব। এবং এখানে ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে যেখান থেকে ডান সাইডে দেখুন অ্যাড টু chrome নামে একটি অপশন আছে, আমরা সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের আরেকটি অপশন আসবে, সেখানে আমাদের দিতে হবে অ্যাড এক্সটেনশন। এরপরে দেখুন ডাউনলোডিং স্টার্টেড হয়ে গেছে। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে ইনস্টলিং adblock আসবে, যেটাতে ইনস্টল হয়ে যাবে। তো কাজ কমপ্লিট। দেখুন আপনার এখানে adblock এক্সটেনশনটি চালু হয়ে গেছে। যে ম্যানেজ এক্সটেনশনসে গেলে আপনি দেখবেন যে adblock চালু হয়ে গেছে। তো আপনার adblock. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।